আগের থেকে কি একটু পরিবর্তন
মনে হচ্ছে
পরিবর্তন মনে হচ্ছে?
অনেকটা।
ঠিক আগে থেকে কি নিজের কাছে একটু রিল্যাক্স মনে হয় না, ভালো মনে হচ্ছে না?
গতকালকে চেয়ে আজকে একটু ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ, ভালো হইলে ভালো। ভালো না হলে তো আমাদের কাজের ব্যর্থতা।
আমার হাঁটতে হবে, প্রচুর হাঁটা লাগে।
হ্যাঁ, হাঁটতে হবে, নিজের এক্সারসাইজ করতে হবে বাসায়, ঠিক আছে?
রিলিং ধরে এটা করি আমি, রিলিং ধরে ওঠা বসা।
হ্যাঁ, এগুলো বাড়ি ভালো
এখন এখন যেভাবে পা ওঠে, আগে কি উঠতো?
না,
উঠতো না। হাতে হাতে কি মোটামুটি একটু বল আইছে?
একটু মনে হয় আর কি।
একটু বল আইছে।
তারপর ওই একা একা বসার চেষ্টা করি, খাড়াই, একা একা বসে
হ্যাঁ, মানে আগে একা একা বসতেও পারতেন না, খাড়াইতেও পারতেন না।
চিন্তা করতে পারতাম না।
এখন একা একা বসতে পারেন, খাড়াইতে পারেন।
কোন দিন আমার একটু চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা। আগে কি এভাবে পা একা একা ঘুরাইতে পারতেন, উঠাইতে পারতেন?
না না, এত ঘুরাইতে পারতাম না।
এটা চেঞ্জ করতে হবে।
এখন আমি তো এইটা নিয়ে সমস্যায় আছি।
ইয়ে মানে স্পিডে ঘুরাইতে হবে। হ্যাঁ, পায়ে জোর আনতে হবে।
আচ্ছা,
আগে এক থেরাপিতে কত সময় নিত, মানে টাকা দিয়ে নিতেন?
ওখানে 1 ঘন্টা দিতে পারে, হ্যাঁ,
টাকা দিয়ে নিতেন। তো টাকা দিয়ে যেটা পাতেন, এখন ভালো পাচ্ছেন।
তার চেয়ে এখানে ভালো পাচ্ছি, মানে আইটেমও বেশি পাচ্ছি। বাড়িতে পর্যন্ত নিয়ে দিছি আমি, তারপরে এখানে আইসে দিছি।
হ্যাঁ, এখানে ডাক্তার কি ভালো লাগতেছে, ডাক্তারদের ব্যবহার?
ওনাদের থেকে আপনাদের ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ।
এখানে শুধু ওই লাইটিংটা রুগী দিয়েছে, আর একটা এই যে এখানে লাগাইতে ওইটা হইলে মনে হয় আরো একটু, ওইটা দিছি তো।
হ্যাঁ, তাহলে সরকার কি আপনাদের জন্য ভালো কিছু করছে না?
অবশ্যই
ফ্রিতে একটা থেরাপি দিচ্ছে, একটা থেরাপি দিতে গেলে 2000, 2500, কারো কাছ থেকে 1500।
অবশ্যই অবশ্যই ভালো, অবশ্যই। হ্যাঁ,
হ্যাঁ, তো সেটা নিচ্ছে না, এখন সরকার ফ্রিতে দিচ্ছে।
আমি 500 টাকা থেকে দেওয়া শুরু করছি, মাসকে মাস দিছি, কিন্তু তারা বাড়িতে নিয়ে ভালো করতে পারে না।
আচ্ছা, হ্যাঁ, তো এখানে এসে একটু ভালো হচ্ছে।
এখানে ভালো।
তো সরকারের জন্য দোয়া করেন না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
দোয়া করবেন। হ্যাঁ, সরকারের জন্য দোয়া করবেন। শেখ হাসিনা আপনাদের জন্য খুব ভালো কাজ করছে।
না, ওরা অনেক করছে, অনেক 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 ভালো কাজ করছে। আমরা ওনার সাপোর্ট করেই আছি।
হ্যাঁ।
এইখানে যদি এখন এই লাইটিংটা আমি পাইতাম আর কি, ওই যে কাপে যেটা
যে টাইমটা ওদিকে খাড়াইছেন সেই টাইমটা এখানে মেসেজ পাইলে এতদিন পুরোপুরি সুস্থ হতেন।
হ্যাঁ, এটাতে এখানে যদি
যাক, আলহামদুলিল্লাহ।
ওই লাইটিংটা দিয়ে আমি তখন একটু সুস্থতা বুঝছি যে।
হ্যাঁ।